মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে তোমাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করছি, আবার মাটির ভিতরেই দাফন করে দেওয়া হবে, মাটির সাথে আবার মিশায় দেওয়া হবে, আবার ওই মাটি থেকেই তোমাদেরকে উঠানো হবে। বলেন সুবহানাল্লাহ। তো এই কথা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তখন ইহুদিরা বিশ্বাস করল না। তারা বলল, মাটির ভিতরে তো মরার পরে মানুষগুলো একবারে মিশে যায়, গলে যায়, পচে যায়, এখান থেকে আবার কিভাবে উঠাবে? এটা তাদের বিশ্বাস হলো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে কিয়ামত বলতে একটা দিন আছে, আল্লাহর সামনে দাঁড়ায় একদিন হিসাব দিতে হবে। এই কথা মক্কার মানুষেরা অনেকেই বিশ্বাস করল না। অনেকে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আজ পর্যন্ত কোনো মিথ্যা বলে নাই, তার মানে যেহেতু নবীজির মুখ থেকে এই কথাটা বলছে তার মানে এটা সত্য, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা বলতে পারে না। অনেকে বলে বেটা সত্য হতেও পারে, নাও হতে পারে। অনেকে বলে একবারই সত্য না, বিভিন্ন মানুষে বিভিন্ন কথা বলতেছে। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে সূরাতুন নাবা নিয়ে আল্লাহর নবীর উপরে পাঠায় দিল, যাও এই সূরাটা নাজিল করে দিল। জিব্রাইল আমিন এসে আল্লাহর নবীর প্রতি পড়তে লাগলো, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো, ও নবী, আম্মা ইয়াতাসাআলুন, তারা কি সম্পর্কে একে অপরের কাছে জিজ্ঞাসাবাদ করে? আনিন নাবাইল আযীম, সেই মহাসংবাদ কিয়ামতের কথা নাকি? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে ব্যাপারে তারা বিভিন্ন মানুষ বিভিন্ন দলে বিভক্ত। কেউ বলে কিয়ামত হবে, কেউ বলে হবে না, কেউ বলে হতে পারে, কেউ বলে নাও হতে পারে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে। এমন পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন বলল, কাল্লা সায়ালামুন, ও নবী, তাদেরকে বলে দেন যে যারা বলতেছে কিয়ামত হবে না, আল্লাহর সামনে আবার দাঁড়ায়া হিসাব দিতে হবে না, এই কথাটা সম্পূর্ণ ভুল। কাল্লা সায়ালামুন, অচিরেই অতি শীঘ্রই তারা সেই দিনটার সম্মুখীন হবে যেই দিনটা হবে 50,000 বছরের মতো একটা লম্বা দিন। সুবহানাল্লাহ। আমাদের সাধারণত এখন দিনগুলো যেরকম কাটে, কিয়ামতের একদিন হবে 50,000 বছরের লম্বা একটা দিন। আল্লাহ বলল কাল্লা সায়ালামুন, অচিরেই তারা জানতে পারবে। আবার বলল সুম্মা কাল্লা সায়ালামুন, আবারও বলল যে তারা অচিরেই সেই দিনটার সম্মুখীন হবে যেই দিনটা এমন একটা কঠিন পরিস্থিতি হবে, গোটা পৃথিবীটা একবারে সমতল হয়ে যাবে। হিসাব নিকাশ নেওয়ার জন্য আল্লাহ সবাইকে আবার উঠাবে। বিশ্বনবী যখন এই আয়াতগুলো বলে বলে ইহুদিদেরকে বলল যে কাল্লা সায়ালামুন, সেই দিনটা অতি নিকটে, সুম্মা কাল্লা সায়ালামুন, অনেক অনেক নিকটে চলে আসছে। এটা কখনো হতে পারে না যে দুনিয়ার জমিনই সব শেষ, দুনিয়ার জমিনে আসল জীবন না, আসল জীবন পরকাল। ওই পরকালের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় প্রত্যেকটা হিসাব পাই টু পাই দিতে হবে। আল্লাহ জানায় দিল যে সুম্মা কাল্লা সায়ালামুন, অবশ্যই অবশ্যই সেই দিনটার সম্মুখীন সবার একদিন হতে হবে। হতে হবে না? সবার হতে হবে। আপনার সেই দিনের সম্মুখীন হতে হবে, আমার হতে হবে, আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের হতে হবে, আমাদের পরবর্তী যারা আসবে তাদেরও হতে হবে। ওই দিন সম্পর্কে আল্লাহ স্পষ্ট বলছে যে সেই দিনটা আগের থেকেই নির্ধারিত করা আছে। কিয়ামতের দিনটা কি আগের থেকেই নির্ধারিত করা আছে। ওই দিনটা এমন না যে হবে না, অবশ্যই অবশ্যই হবে। কাল্লা সায়ালামুন, আল্লাহ আবার বলল সুম্মা কাল্লা সায়ালামুন, সেটা অবশ্যই অবশ্যই সেই কিয়ামতের দিনটা একদিন সংগঠন হবে। একদিন আল্লাহর সামনে সবার দাঁড়াতে হবে, সবাইকে আল্লাহ আবার মাটির জমিন থেকে উঠাবে। তো আল্লাহ এরপর বলতেছে যে তারা কেন বিশ্বাস করে না? আলাম না জালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে সমতল বানাইয়া দেই নাই? আমি কি জমিনকে বিছানার মতো বিছায়া দেই নাই? এই জমিন যদি আল্লাহ সমতল না বানিয়ে উঁচা ঠালা উঁচা ঠালা দিত, তাহলে জমিনে মানুষ বাস করতে পারতো না, এখানে ঘর বাড়ি করতে পারতো না, যদি অনেক উঁচা নিচা উঁচা নিচা থাকতো। কিন্তু দেখবেন জমিনের অধিক অংশ জায়গাই হলো সমতল, বিছানার মতো, নাকি? অনেক জায়গায় বিছানার মতো, এতে মানুষ ঘর বাড়ি করতে পারে, গাছপালা লাগাতে পারে, ফসলের ক্ষেত বানাতে পারে। কারণ আল্লাহ এই জমিনকে আলামনা জালিল আরদা মিহাদা, জমিনকে সমতল করে দিয়েছে।
এরপরের আয়াতে রব্বুল আলামিন বলল, ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে প্যারাক সম সৃষ্টি করি নাই? পাহাড়কে প্যারাক স্বরূপ সৃষ্টি করি নাই? প্যারাকের কথা কেন বলল? প্যারাক মানে হলো আমরা যে কাঠে বা দেওয়ালে প্যারাক মারি না, আল্লাহ এই প্যারাকের সাথে পাহাড়কে তুলনা করছে। মুহাদ্দিসে কেরামরা বলেছে এর কারণ হলো এক হাদিসের ভিতরে আছে, এই জমিন যখন আল্লাহ সৃষ্টি করেছিল তখন এই জমিনটা নড়াচড়া করছিল, কাঁপাকাঁপি করা শুরু করে দিয়েছিল, জমিনটা স্থির ধীর হয়ে থাকছিল না, জমিনটা পড়ে যাচ্ছিল। তখন যেখানে যেখানে প্রয়োজন আল্লাহ জমিনের ভারসাম্য রক্ষার জন্য বিশাল বিশাল পাহাড়গুলো জমিনের ভিতরে ঢুকাইয়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা কাঠ দিয়ে ঘর বানাই, তো এই কাঠ দিয়ে ঘর বানাইতে হলে কি মারতে হয়? প্যারাক মারতে হয়। প্যারাক না মারলে কি ঘর থাকবে? যত কম প্যারাক মারবে এটা লড়বে, বাতাসালে নড়াচড়া করবে, কিন্তু যত প্যারাক মেরে শক্ত করে দিবে এটা আর নড়াচড়া করবে না। এজন্য আল্লাহ এই পাহাড়কে জমিনের ভিতরে ঢুকায় দিয়েছে যাতে জমিনের ভারসাম্য রক্ষা থাকে, জমিন যেন নড়ানড়ি না করে। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে জমিনের ভিতরে ঢুকায় দিয়েছি প্যারাকের মতো। বলেন সুবহানাল্লাহ। যদি না ঢুকায় দিত তাহলে জমিন নাচানাচি করতো, কাঁপাকাঁপি করতো, জমিনের ভারসাম্য রক্ষা থাকতো না। এজন্য আল্লাহ বলল ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়কে এই প্যারাকের সমতুল্য করে জমিনের ভিতরে ঢুকায় দেই নাই? এক একটা পাহাড় আমরা উপরে যতটুক দেখি, জমিনের উপরে বাহির থেকে যত দেখা যায়, এটা হলো প্যারাকের বাহির সাইড। প্যারাকের অধিকাংশ সাইডটাই কিন্তু কাঠের ভিতরে ঢুকানো থাকে, বাহির থেকে শুধু একটুখানি দেখা যায় নাকি? তো আল্লাহ নবী বলেন যে তোমরা পাহাড়গুলো উপর থেকে যত ছোট্ট দেখো, এর থেকেও হাজার হাজার কোটি কোটি গুণে বেশি আছে মাটির নিচে ঢুকানো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলল ওয়াল জিবালা আওতাদা, এরপর বলল ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি কি মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করি নাই? আমি কি সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করি নাই? জোড়ায় জোড়ায় যদি আল্লাহ সৃষ্টি না করত তাহলে বংশ বাড়ত না, কিছুই জন্মাইত না। আল্লাহ বলে ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছি। আমি পুরুষ নারী দুই জাত সৃষ্টি করে জোড়া করে দিয়েছি, রাত দিন দুইটা বানায়া জোড়া করে দিয়েছি, চন্দ্র সূর্য বানায় আমি জোড়া করে দিয়েছি। যদি শুধু পুরুষ থাকতো তাহলে মানুষ আর হতো না, যদি নারী থাকতো তাহলেও আর মানুষ হতো না, শুধু রাত যদি থাকতো তাহলে মানুষ বাঁচতে পারতো না, শুধু দিন থাকলেও মানুষের জন্য পারফেক্ট হতো না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি শুধু সূর্য দেই নাই, আমি সাথে চন্দ্র বানাইছি, আমি শুধু দিন দেই নাই, আমি সাথে রাতও বানাইয়া দিছি, আমি শুধু নারী বানাই নাই, সাথে পুরুষও বানাইয়া দিছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সব কিছু জোড়ায় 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 সৃষ্টি করছি। জোরে বলেন সুবহানাল্লাহ।